আমি যখন সে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে, এটা সাব্যস্ত করতে চাইতেছে, তুই জামাত করস, তুই জামাতের কর্মী, তুই জামাতের প্রোগ্রামে যাস, তুই তাদের দাওয়াতি কাজ করস। আমি যখন এটা অস্বীকার করতেছিলাম, একটা পর্যায়ে তারা আমাকে হাত পাও বেঁধে একটা ইয়ার মধ্যে উপর দিকে একটা ক্র্যাঙ্ক সিস্টেম জাতীয় আমাকে এখানে বসায়, এখানে আমার হাতগুলো বাইধা লটকায় ফেলে। এই আমাকে যখন উপরের দিকে লটকায়, মনে হয় যে আমার ফুল বডি ছিঁড়ে গেছে নিচে দিয়া। আমাকে টানা প্রায় 5 মিনিটের মতো এভাবে তা লটকায় রাখে। ওই সময় যখন সে আমি তার কাছে পানি দিছি, পানি চাইতেছি যে আমাকে ভাই একটা গ্লাস পানি দেন, আমি আর পারতেছি না, যা করেন আমি পরে করেন, আমাকে একটা গ্লাস পানি দেন। তখন সে আমাকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে আমার শরীরে প্রস্রাব করে দিছে। বুঝলি? আর ওই ভাষাগুলো মনে হয়েছে আমার কাছে সে কখনো গোয়েন্দা সেক্টরের কোনো লোক না, আমার কাছে মনে হয়েছে ও কোনো একটা এজেন্সির লোক, ছাত্রলীগ বা এই ক্যাটাগরির কোনো লোক ছিল। কারণ একটা গোয়েন্দা সংস্থার তারা এইভাবে এমন ঘৃণ্য কাজ কিভাবে করতে পারে? আসলে এই বিষয়গুলা লজ্জাও কারোর কাছে বলতে পারি না, মানে এটা বলা যায় না। আমি এই কথাগুলো আমি আমার স্ত্রীকেও বলিনি, এটা কিভাবে বলি, এটা লজ্জা লাগে যে আমার শরীর প্রস্রাব করে দিচ্ছে। মানে তারা নিজ দেশের উপর, নিজ দেশের নাগরিকদের উপর এমন ঘৃণ্য নির্যাতন করতে পারে, নিজ দেশের গোয়েন্দা বাহিনী, এটা কল্পনাতীত। পৃথিবীর ইতিহাসে আমার কাছে মনে হয় এমন নাই। আমার কাছে যে কারণটা মনে হয়, দুইটা কারণ এখানে। একটা হচ্ছে আলেমরা, আলেমুলামারা সবাই নিজেদের স্বার্থে চুপ থাকে, কিন্তু অন্যরা রাজনৈতিক দল বলেন, তারা যখন তাদের স্বার্থ পেয়ে যায় তারা চুপ থাকে, বিভিন্ন সরকারের সাথে ডিল করে, সরকারের সাথে ডিল কেন্দ্রিক তারা আন্দোলন করে। কিন্তু আলেম ওলামারা এটা করতে পারে না। আলেম ওলামারা যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে। এই জন্য ওই ফেসিস্ট সরকারের রোষানলে তারা পড়ে যায়। জালেমের ভয় সে চুপ থাকে না, সে কথা বলে, সে মনে করে এটা আমার সর্বোত্তম জিহাদ। এই চেতনা নিয়ে সে জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আর এই জালেম এটা সহ্য করতে পারে না। মেন বিষয় হচ্ছে এটা, অর্থাৎ সে যে তার জুলুমের বিরোধিতা করতেছে এটাই তার সহ্য হচ্ছে না। এই এক নম্বর কারণ হচ্ছে এটা। এই জন্য তাকে প্রতিহিংসার শিকার তার। এমন কোনো কিছু করছিলাম কিনা। বাকি মোদি বিরোধী আন্দোলন, যেটা তারা আমাকে সেখানে প্রশ্ন করছিল, মোদি বিরোধী আন্দোলনে আমি গেছিলাম, আমাদের এলাকা থেকে আমাদের আরো অনেকেই গেছিল, তাদের সাথে আমিও গেছিলাম।